ফি আমানিল্লাহ চ্যানেলের পক্ষ থেকে দর্শক শ্রোতা ভাইদেরকে সালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা সকলে ভালো থাকুন। ফি আমানিল্লাহ। আল্লাহকে ভালোবেসে, রাসূলকে ভালোবেসে, দ্বীনকে ভালোবেসে, দ্বীন প্রিয় মানুষের জন্য আমার মনের এই ক্ষুদ্র প্রয়াসটুকু জানুন। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান। সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান। সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান। মুসলমান হয়ে জনম নিয়ে মানবকুলে পেলাম কত মান। মুসলমান হয়ে জনম নিয়ে মানবকুলে পেলাম কত মান। রহমত মাগফিরাত আর জাহান্নামের মুক্তির পয়গাম নিয়ে এলো সে রমজান। রহমত মাগফিরাত আর জাহান্নামের মুক্তির পয়গাম নিয়ে এলো সে রমজান। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান। সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান। মুসলমান হয়ে জনম নিয়ে মানব কুলে পেলাম কত মান। রহমত মাগফিরাত আর জাহান্নামের মুক্তির পয়গাম নিয়ে এলো সে রমজান, এলো সে রমজান। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান। সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান। সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান। মুসলমান হয়ে জনম নিয়ে মানব কুলে পেলাম কত মান। মুসলমান হয়ে জনম নিয়ে মানব কুলে পেলাম কত মান। গোনা মাফের এক মাস যে পেলাম মাহে রমজান। গোনা মাফের এক মাস যে পেলাম মাহে রমজান। তারাবি সালাতের বিনিময়ে গোনা মুছে জান্নাত দান। মোদের দ্বারে এলো সে রমজান। মোদের দ্বারে এলো সে রমজান।
শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান, সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান। গোনা মাফের এক মাস যে পেলাম, তারাবি সালাতের বিনিময়ে গুনাহ মুছে জান্নাত দান। মোদের দ্বারে এলো সে রমজান, মোদের দ্বারে এলো সে রমজান। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান, সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান, সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান। মুসলমান হয়ে জনম নিয়ে মানব কুলে পেলাম কত মান। মুসলমান হয়ে জনম নিয়ে মানব কুলে পেলাম কত মান। কদরের এক রাতের ইবাদত হাজার মাসের সমান। কদরের এক রাতের ইবাদত হাজার মাসের সমান। মোদের দ্বারে এলো সে রমজান, মোদের দ্বারে এলো সে রমজান। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান, সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান, সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান। মুসলমান হয়ে জনম নিয়ে মানব কুলে পেলাম কত মান। মুসলমান হয়ে জনম নিয়ে মানব কুলে পেলাম কত মান। কদরের এক রাতের ইবাদত হাজার মাসের সমান। কদরের এক রাতের ইবাদত হাজার মাসের সমান। মোদের দ্বারে এলো যে রমজান, মোদের দ্বারে এলো সে রমজান, মোদের দ্বারে এলো সে রমজান। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান। সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান, সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান। মুসলমান হয়ে জনম নিয়ে মানবকুলে পেলাম কত মান। মুসলমান হয়ে জনম নিয়ে মানবকুলে পেলাম কত মান। জান্নাতের দরজা সব খুলে দিবে, বন্ধ হবে জাহান্নাম। জান্নাতের দরজা সব খুলে দিবে, বন্ধ হবে জাহান্নাম। মোদের দ্বারে এলো সে রমজান, মোদের দ্বারে এলো সে রমজান।
শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান। সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান। সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান। মুসলমান হয়ে জনম নিয়ে মানব কুলে পেলাম কত মান। মুসলমান হয়ে জনম নিয়ে মানব কুলে পেলাম কত মান। সবার শেষে ধরায় এসে সবার আগে জান্নাতে যাব, এই তো মোদের শান। সবার শেষে ধরায় এসে সবার আগে জান্নাতে যাব, এই তো মোদের শান। মোদের দ্বারে এলো সে রমজান, মোদের দ্বারে এলো সে রমজান, মোদের দ্বারে এলো সে রমজান। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান। সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান। সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান। সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান। সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান। মুসলমান হয়ে জনম নিয়ে মানব কুলে পেলাম কত মান। মুসলমান হয়ে জনম নিয়ে মানব কুলে পেলাম কত মান। ঈদুল ফিতরের এক রাজ্যে পেলাম বড় পুরস্কার। ঈদুল ফিতরের এক রাজ্যে পেলাম বড় পুরস্কার। সিয়াম সাধনার বিনিময় আহকামুল হাকিমিনের সাধারণ ক্ষমা পাবেন রোজাদার। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান। সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান। সম্মানের এক এনাম পেলাম মাহে রমজান। মুসলমান হয়ে জনম নিয়ে মানব কুলে পেলাম কত মান। মুসলমান হয়ে জনম নিয়ে মানব কুলে পেলাম কত মান। ঈদুল ফিতরের এক রাজ্যে পেলাম বড় পুরস্কার। ঈদুল ফিতরের এক রাজ্যে পেলাম বড় পুরস্কার। সিয়াম সাধনার বিনিময় আহকামুল হাকিমিনের সাধারণ ক্ষমা পাবেন রোজাদার।
সিয়াম সাধনার বিনিময় আহকামুল হাকেমিনের সাধারণ ক্ষমা পাবেন রোজাদার। সিয়াম সাধনার বিনিময় সাধারণ ক্ষমা পাবেন সব রোজাদার। সাধারণ ক্ষমা পাবেন সব রোজাদার। মোদের দ্বারে এলো সে রমজান, মোদের দ্বারে এলো সে রমজান। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা মুসলমান। ঈদুল ফিতরের এক রাজ্যে দিলেন বড় পুরস্কার। ঈদুল ফিতরের এক রাজ্যে দিলেন বড় পুরস্কার। সিয়াম সাধনার বিনিময় আহকামুল হাকেমিনের সাধারণ ক্ষমা পাবেন রোজাদার। সিয়াম সাধনার বিনিময় আহকামুল হাকেমিনের সাধারণ ক্ষমা পাবেন সব রোজাদার। মোদের দ্বারে এলো সে রমজান, মোদের দ্বারে এলো সে রমজান, মোদের দ্বারে এলো সে রমজান। আলহামদুলিল্লাহ। বন্ধু আমার, আরজু শোনো, হয়তো কোনো ক্লান্ত দুপুর, নতুবা কোনো অলস বিকেল, নয়তো কোনো তন্দ্রাহারা রাত কাটে না তোমার। বিষণ্ণ হৃদয়ে তখন অনাবিল শান্তি পেতে খুলে দেখো ফি আমানিল্লাহ চ্যানেলটি মম। আলহামদুলিল্লাহ। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।